আমাদের মেরে ফেল দেবে সব।
ওই দেখ কিরকম ডিজাইন হয়ে গেছে। ওই
আমি একটা পুষতে চাই, একটা পুষতে চাই, যেটা ছোট।
এই পুষলে পুষলে গায়ে জড়িয়ে ধরবে গলায়।
ওসব পুষতে নি। হ্যাঁ, ও বড় হয়ে
বড়শি খেয়ে
সাপটাকে ধরো। এই যে এই যে বলে মা।
বসে বসে দেখো, বসে ওই পিনে নিয়ে বসে বসে দেখো।
পিয়ে পিয়ে।
পরের বাড়ি থেকে মিক্সি এনে বিপদ, এই যে দেখো আটকে গেছে, আর মিক্সিটা খুলতেই পারছিলাম না। আর আমাদের এই যে ভাঙাচোরা পাটি সাপটা। টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। না না, এটাকে কেউ দেখে সাপ বলে ভয় পেও না, এটা কিন্তু কুঁচে মাছ। আমাদের এই গ্রামের দিকে খালে পুকুরে প্রায় সময়ই দেখা যায়।
ও যখন ছোট ছেলে
স্কুলে যাবি তো
আচ্ছা ঠিক
সেই বাইরে উনিয়ে তাহলে সেই ওরকম সেই ফটো তোলা চলে না,
ছুটি কবে আবার?
আমাদের আমি একটা পুষতে চাই, একটা পুষতে চাই, যেটা ছোট।
এই পুষলে পুষলে গায়ে জড়িয়ে ধরবে গলায়।
ওসব পুষতে নি। হ্যাঁ, ও বড় হয়ে গেলে এখন আমাদের মেরে ফেল দেবে সব।
ওই দেখ কিরকম ডিজাইন হয়ে গেছে, ওই দেখ লাভের মতন হয়ে গেছে। এবার বড় মা কাটবে,
হ্যাঁ, কেটে ফেল দেবো একদম,
কে কে
তুমি খেয়ে নাও, দেখবে এখন
একদম ছাল ছাড়
কি করছে মা?
বসে বসে দেখবে এখন খেয়ে নাও।
কেটে দেবে। আমি সেই বারোটার সময় রান্না করবো, একটু সেলাইয়ে বসবো।
সাপের মতো দেখতে। মা, এটা কি করছে মা?
কাজগুলো
সাপের মতো দেখতে।
কুঁচে মাছ, আবার কি কুঁচে মাছ,
আবার কি কিছু
এই দেখো, এই দেখো কি হয়ে গেছে, কি হয়ে গেছে, ওই দেখো
বলি মাছটা কিছু নিয়ে রান্না করবে করবে এখন।
ওই কুড়িয়েতে করেছে
হ্যাঁ, করুন না ভালো করে,
কি করে ফেলেছে।
মাছটা করবো এখন।
এক গরম মশলা দিয়ে সব কিছু দিয়ে করবে।
একটা তো যাচ্ছে।
এ দেখো, দেখবে আসো। এক
ওর বয়সটা দে না, জান্মাইতে
ওই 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 এই সাপ পালাও সাপ।
জান্মাইতে মাইতে দেখো বাবা।
ওই বড় মা বটি পার করে ফেলেছে, এইবারে গদ্দার নেওয়া হবে।
এবারে বলি,
রোদের জন্যই তো শীতে সব জড় হয়ে যাচ্ছে না।
মা, এবারে বলি দেবে
হাই, বলি দিচ্ছে নাকি?
ওর গলা কাটান দেবো, গলা
ছাল ছাড়িয়ে চাড়ানা, ছাল ছাড়িয়ে চাড়ানা করতে হবে ওর,
গলা কাটান দেবো।
কি?
ছাল ছাড়িয়ে চাড়ানা।
ও ধরো সাপটাকে, সাপটাকে ধরো।
বড়শি খেয়ে
এই যে এই যে বলে মা।
বসে বসে দেখো, বসে ওই পিঁড়ে নিয়ে বসে বসে দেখো,
পিয়ে পিয়ে।
ওই পিঁড়েটা নিয়ে এসে বসে বসে দেখো।
এখন আমার ঠাকুর দাদের একটু চাইলে কত করেই হবে।
আমার জ্যাঠাই ভালো করে রান্না করতে জানতো, আমার জ্যাঠাই রান্না করতে এত খুব ভালো
হুম
ঝাঁঝ রান্না। আর আমার স্যার জ্যাঠাই মেয়ে ছিল না বলি, আমি সবসময় ওনার কাছে কাছে চুনো মাছ ফাছ কত করে সব আমরা তুলব,
হুম
বলবে আলাদা থাকি আমি সব। আমার মা কিচ্ছু বলতো না, ভালো তো জ্যাঠার কাছে থাকি।
হুম
আমার পরে একটা ওনার মেয়ে ছিল, দুজনের নাম রেখেছিল মিলিয়ে মিলিয়ে।
হ্যাঁ,
আমার নাম কামিনী, তার নাম কমলা।
কুঞ্জ, ও কমলা।
কমলা কমলা কামিনী ঠাকুর নাকি সেই কোথায় নাকি সেই রাজপুরের শিবচৈতন্য পুজোর সময়।
সেই রতনগাছির মেলা হবে কবে?
ওগুলো মা যেরম কই মাছ কাটো
ওই মেলাটায়
এই তো এই তো মঙ্গলবারে
সেরম কাটো না,
মঙ্গল, হ্যাঁ মঙ্গলবারে একবারই গেছিলাম।
সেদিন ঠাকুর যায়। আমি কবার গেছিলাম, আমার ছেলের মানসিক করেছিলাম।
হুম, ওটা হেভি বড় মেলা।
এখন তো বেশি হচ্ছিল না, এখন নাকি
এটা খুব
হুম,
খুব
সুন্দর।
এখন সেই তো কবে গেছিলাম, সেই গাড়ি করেছিল।
এই এই দেরি রক্ত বার হয়ে গেছে করতে বল। আমিও কি বুঝতে পারছি এখন যা খুশি করে দেখ কত রকম।
ওই দেখ কতদূর গিয়ে।
এ বাবা তুই পালা এখান থেকে, কোথায় কোথায় যাচ্ছে। তারপর নাকি ওখানে কাজ ছেড়ে দেয়
হুম, ও
ওই জন্য সময় দিতে পারতে চাইছি জানো।
আগুনের কুচে মাছ, আমাদের আজকে কুচে মাছ।
হুম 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 আজকে আমাদের, হ্যাঁ হ্যাঁ খাবে তো।
আমি কুচে মাছ খেতে চাই,
ভাবি কম তোর মা অত ঝাল দেবে না,
আমার জন্য ঝাল করবেন না, ঠিক আছে?
হ্যাঁ
ঝাল দেবে না অত।
অত দেবো না, দেওয়ার মতন দিতে হবে। এর আবার একটু মশলা ফসলা একটু দিতে হবে।
হ্যাঁ
কোথা থেকে এই কুচে দূরে চলে গেছে
বলুন তো মাংসর মতন করতে হয়।
এইটা একটু মোটা আছে, দুটোই মোটা, খুব সরু নয়।
হুম
মোটা।
এই জানে এইটা এইটা একটা বলে ঝাঁতে না ওঠে
হুম হুম
হইয়া গেল দেখছি
বেঞ্চিতে নেই পায়া, এইটা হেভি মোটা।
এবারে ধুতে যেতে হবে, এটা হয়ে গেলে।
হুম হুম
ধুতে ধুতে ধুর
ধুতে ধুতে ধু ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে থাকো।
পুক করলো কেন? এ একটা পুক করে
মুখে শব্দ করে
হুম, ওর হচ্ছে যা হচ্ছে।
চামড়া ছাড়াচ্ছি তো মুখে শব্দ হচ্ছে, চামড়া ছেড়কে ফেলতে হবে, চামড়া ছাড়া
এইবার ওই ওই কাপড়টা নে ধরে টানো, হেভি ছেড়ে
পেরেছে,
হ্যাঁ ঠিক করে নেই।
যাবে। হ্যাঁ হেভি ছেড়ে যাবে, এইবার হেভি ছেড়ে যাবে।
এইবারে
বিছিয়ে যাবে।
হুম, হেভি ছেড়ে যাবে।
এটা তো লাঠি, বিছাড়বে।
না না, সীতার সঙ্গে আমার কোনো গল্প নেই। হ্যাঁ,
ওই বয়ফ্রেন্ড।
এই ফলগুলো সকালবেলা মা পাঠিয়েছে আমার ছেলের জন্য, বোন এসে দিয়ে গেছে। দেখো কত বড় বড় দুটো আপেল, একটা ডালিম, যা একটা লেবু আর একটা বড় কলা। আমার ছেলে তো ফল খেতে খুবই ভালোবাসে, তাই এগুলো আমার ছেলের জন্য।
খাবো।
খাও, কলাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খাও। আমি ছাড়িয়ে দেবো? ছাড়িয়ে দেবো?
না।
আচ্ছা যাও খাও, আমি কাজ করে নিই। এখন সকালবেলা আমার হাজব্যান্ডের জন্য এই রুটি দিয়ে ডিম ভেজে দিলাম। ও না বেশ পছন্দ করে এটাকে খেতে। আর আজকে যেহেতু ও কাজে যায়নি তাই বললো এটা খাওয়া চলে। আর দুপুরবেলা দেখো কুচে মাছটা আমার রান্না করা হয়ে গেছে। আমাদের বাড়িতে প্রায় সবাই খায় বলতে পারো কুচে মাছটা, শুধু মা খায় না। তাই টমেটো ধনেপাতা দিয়ে ভালো করে রান্না করলাম, কারণ মা তো ধনেপাতা খায় না, তাই জন্য। আর এখন সন্ধ্যাবেলা আমি বসেছি চাল গুঁড়ো করতে। আজকে আমাদের পিঠা হবে, আর আজকে আমার ননদ আসবে সন্ধ্যাবেলা, তার জন্য আজকেই ঠিক হলো আজকেই পিঠা হবে। ও আবার সকালবেলা চলে যাবে বাড়িতে। এখানে আমি মিক্সিতে চাল গুঁড়ো করছিলাম, আর দেখো এই বাটিটা না খুলতেই পারছি না। আর এই মিক্সিটা আমাদের নয়, পাশের বাড়ি থেকে চেয়ে আনা হয়েছে।
বসো।
আমাদের ছোট্ট মিক্সি আছে, এত বড় নেই, তাই খুবই অসুবিধা হয়। দেখো আমার চালগুলো গুঁড়ো করা হয়ে গেছে, আর কতটা চাল থেকে গুঁড়োটা বেরিয়েছে। এবারে আমাদের দু রকম পিঠা বানানো হবে। মা করবে উনানে পিঠা, আর আমার ননদ করবে পাটিসাপটা।
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়।
দেখো একটা গুড় আনা হয়েছে, এটা পাঁচশো আছে গুড়, এই কৌটো সমেত বিক্রি হয়েছে, মানে আনা হয়েছে। আর পিঠে করার জন্য আমার তো চাল গুঁড়ো হয়ে গেছে। আর এখানে দু প্যাকেট দুধ আনা হয়েছে আর এক প্যাকেট সুজি। আমার ননদ এনেছিল দু রকম সন্দেশ, সেটাকেই ভেঙে গুঁড়ো করে নিয়েছে পাটিসাপটাতে দেওয়ার জন্য। বলল এখন শর্টকাটেই করে নেওয়া হোক, অতটা সময় নেই, কারণ এখন ভালোই রাত হয়ে গেছে। আর আমি একটা এই কলার ডাঁটা কেটে এনেছি পাটিসাপটা বানানোর জন্য।
তেল মেখে দেখি
ওই হালকা গরম,
হালকা, হ্যাঁ। আবার এইটা দেখি কিরম হয়, আমি তো সেই ননস্টিকে করেছি ওই জন্যই।
গরম করতে হবে না তো বেশি,
না,
যা হয় হবে।
হ্যাঁ, প্রথমটা একটু খারাপ হতে পারে সে।
পেছনে ঘুরে হবে।
একটু দিই।
এটা কি হচ্ছে রামা?
এটা পাটি সাপটা হচ্ছে।
আর তোর মা ওখানে কি করছে?
সরু চুগলি।
সরু করে কিছু খেতে দিবি না?
না,
কিছু খাবে না?
দিয়ে হ্যাঁ, একবার ওটা শুরু করলে হয়ে যাবে।
অল্প অল্প করে দিয়ে।
ওই ভাই নড়ে খালি, ওই জন্যেই মুশকিল। ওই পুরটা অল্প অল্প দিবি, বেশি দিলে আবার
হয়েছে।
ওঠে না। দাঁড়া,
হবে কিনা হাত দিয়ে করা যাবে,
গরম। একবার উল্টে নে, একবার উল্টে নে, তারপর হাত দিয়ে
বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তেল বাড়াতে হবে না মা।
হ্যাঁ, না না,
ও দাঁড়া।
ওটা একটু কম দিতে হবে না আবার।
হুম, একটু কম।
এই ঠিক আছে না, আরো কম দেবো।
হুম, থাক,
ওপরে তো মুরগি রাখতে দেবো
প্রেসার দুটো নিয়ে গেছে। একটু পর্দাটা ফেলে দিয়ে এসো তো সন্ধ্যেবেলা।
কখন? পর্দা পরে কটা।
আমাদের ননস্টিকের কড়াই নেই, তাই জন্য এমনি তাওয়াতেই করতে হচ্ছে। আর এখানে দেখো উঠছেই না পিঠাটা, তাই এখানে অনেক কোস্তাকুস্তি করে পিঠাটাকে গোল করার চেষ্টা করা হচ্ছে। আর চারিদিক থেকে ভেঙে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। আর আমি এখানে সন্দেশগুলোকে মুঠো করে নিয়েছি। তারপরে এই পাটিসাপটাগুলো আমি করেছি অনেক চেষ্টা করে করে। আমার ননদ এখন সকালবেলা চলে যাচ্ছে বাড়িতে।
টাটা ভাই।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।